আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হয়তো কেউ ভালো আছে, হয়তো কেউ খারাপ আছে, মন খারাপ। আপনার যদি শরীর দুর্বল লাগে এবং অলসতা পায় তাহলে বুঝে নেবেন আপনার testosterone হরমোন কমে গেছে। তো testosterone হরমোন বাড়ানোর ৫টি খাদ্য আমি নাম বলতেছি। ১ নম্বর খাবেন ডিম, ছোলা সহ খাবেন ডিম। ২ নম্বর খাবেন কলা, ৩ নম্বর মাংস খাবেন, চতুর্থ বাদাম খাবেন, যে কোনো বাদাম, যে কোনো কাঠবাদাম হোক, যে কোনো বাদাম খাবেন। চতুর্থ বাদাম বলছি। পঞ্চম হচ্ছে আপনার গাজর। এগুলো মিলে যদি খান, বেশি বেশি খান, তবে আপনার testosterone হরমোন বাড়বে এবং আপনার অলসতা এবং দুর্বলতা কখনোই বৃদ্ধি পাবে না এবং আরও শক্তিশালী হয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। অ্যান্ড ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট সবাই শেয়ার করেন। ধন্যবাদ আপনার বন্ধুর কাছে, যাতে আপনার দুর্বল অ্যান্ড অলসের বন্ধু দেখতে পাই। আল্লাহ হাফেজ।